আজ আমি এমন তিনটি ব্যবসা কথা বলবো যেগুলো হাজার বছর ধরে চলছে, ভবিষ্যতে চলবে। এই ব্যবসাগুলোর পিছনে কোনো ফ্যাশন বা ট্রেনিং বা প্রযুক্তি নেই, যে কোনো প্রযুক্তির সীমাবদ্ধতা করবে, কারণ এই ব্যবসাগুলো মানুষের প্রাকৃতিক ও জীবনের সঙ্গে এমনভাবে মিশে গেছে যেগুলো ছাড়া যে মানুষের জীবন চলে না। এই ব্যবসাগুলো হচ্ছে, আমরা প্রথমটি নিয়ে আলোচনা করব। শুরু করা যাক প্রিয় দর্শক। প্রথমে আমরা যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব, এক নম্বর সিগারেটের ব্যবসা। প্রিয় দর্শক, এর ইতিহাস ইতিহাস ব্রিটিশ আমলে তামাক জাতীয় জন্য জনপ্রিয়তা পায়, তখন থেকে এই ব্যবসা শুরু। মানুষ মস্তিষ্ক, মানুষ ক্ষতিকর জেনেও কিন্তু মানুষ এই cigarette খাওয়া ছাড়তে পারে না। ডিমান্ড, মানসিক চাপ, অবসর সময় সঙ্গী, নেশা এবং তিন কারণে এই চাহিদা চিরকাল। ব্যবসায়ী প্রসার দেশে বিদেশে বিভিন্ন দেশে এটা পরিচালিত হচ্ছে। প্রিয় দর্শক, এই cigarette ব্যবসা এত জনপ্রিয় হয়ে উঠছে পৃথিবীর বুকে এখন বর্তমান যুগে যে cigarette প্রায় প্রায় বাংলাদেশের দিকে যদি আপনি তাকান যে আশি পার্সেন্ট ছেলে বা দশ পার্সেন্ট মেয়ে এরকম cigarette পান করে। এই সিগারেটের ব্যবসা এত জনপ্রিয় হয়ে উঠছে, এই ব্যবসা কোনো সময় ছাড়ে না। আপনি যদি একটা সাধারণভাবে যদি হিসেব করেন যে একটা মানুষ যারা cigarette পান করে বা cigarette সেবন করে, তারা যদি তিন বেলা ভাত নাও খায়, কিন্তু cigarette কিন্তু দশ থেকে বারো বেলা খেয়ে ফেলছে। কারণ এটা একটা সামান্য তামাক জাতীয় পণ্য। এই এটার ব্যবসা এত মানে পরিমাণ এত বড় একটা মার্কেট যে আপনি যদি সমাজের দিকে তাকান যে একটা মানুষ কতদিন পর্যন্ত এটা ব্যবহার করে, কতটা ব্যবহার করে এবং কত টাকা পরিমাণ ব্যয় করে। যে পরিমাণ cigarette বর্তমান বাজারে সেবন করে, বর্তমান আপনি যদি সরকারের দিকে তাকান তাহলে বিগ বিগ একটা সরকার পরিচালনার ক্ষেত্রে কিন্তু বিগ অ্যামাউন্ট এই সরকারি তহবিলে চালান যাতায়াত করতেছে, সেটা তামাক পণ্য বিক্রি করে। প্রিয় দর্শক, এই ব্যবসার সাথে যদি আপনি জড়িত হন কিন্তু এই ব্যবসা কোনো সময় থামবে না বা কোনো সময় ব্যায়াম হবে না, চলতেই থাকবে। চাইলে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসা শুরু করবেন কিভাবে? প্রিয় দর্শক, এই ব্যবসা শুরু করার অনেক উপায় আছে। আপনার যদি এবিলিটি থাকে, বড় কোম্পানি করার মতো যদি কোটি কোটি টাকা থাকে, তাহলে আপনি সিগারেটের ফ্যাক্টরি সরকারিভাবে লাইসেন্স নিয়ে আপনি তামাক জাতীয় ব্যবসা শুরু করতে পারেন। আর যদি আপনি ছোটখাটো ব্যবসা করার চিন্তা ভাবনা করেন যে আপনি দোকানে দোকানে মাল সেল দিবেন, তাহলে কোম্পানি বা বিভিন্ন কোম্পানির সাথে লিঙ্ক আপ করে আপনি কিন্তু প্রোডাক্ট নিয়ে সেগুলো সেল দিতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন, cigarette তো সব জায়গায় ডিলার পয়েন্ট রয়েছে, কিন্তু ডিলার পয়েন্ট থাকার পরেও কিন্তু অনেক জায়গায় অনেক জায়গায় cigarette কিন্তু এমনি বিক্রি করে থাকে। যেমন আপনার এলাকায় আপনি যদি বড় একটা পাইকারি দোকানে যান, সেই পাইকারি দোকান কিন্তু আপনি cigarette বিক্রি করতেছে, অন্য বিভিন্ন দোকান কিন্তু আপনি এসে পাইকারি ওখান থেকে এনেছে। কারণ কোম্পানি লোকে সব জায়গায় কিন্তু খাবার দিতে পারে না, যেসব জায়গায় খাবার দিতে পারে না সেসব জায়গায় কিন্তু সাধারণ যারা ব্রোকারি করে বা ব্রোকারি করে তারা কিন্তু এই তামাক জাতীয় পণ্য cigarette বিক্রি করে থাকে। আপনি যদি ওরকম কোনো বিজনেস করার চিন্তা ভাবনা করে থাকেন যে ব্রোকারি করে প্রোডাক্ট বিক্রি করবেন, তাহলে আপনি চাইলে কিন্তু এই ব্রোকারি করে আপনি কিন্তু প্রতিদিন cigarette বিক্রি করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। এটা কিন্তু একটা বিশাল ইনকাম সাইট। কারণ আপনি যদি চিন্তা করেন এক প্যাকেট cigarette এ যদি আপনি যদি পাঁচ টাকা করে বা দুই টাকা করে লাভ, পাঁচ টাকা করে পাইকারি লাভ করেন, তাহলে কিন্তু যে কোনো দোকানে গেলে কিন্তু আপনি দশ প্যাকেট cigarette রাখে পাঁচ দশে পঞ্চাশ টাকা কিন্তু আপনি ইনকাম হয়ে যায়। দশ দশ দোকানে যদি আপনি সেল দিতে পারেন পঞ্চাশ টাকা করে লাভ করে, তাহলে কিন্তু আপনার পাঁচশো টাকা ইনকাম হয়ে যায়। দশটা দোকান ঘোরা কিন্তু বেশি সময় লাগবে না, একদম সিম্পলি সময় আপনার মার্কেট তৈরি করে আপনি কিন্তু কাজ শুরু করে দিতে পারেন। এটা একটা সাইড। আর যদি আপনি বিগ অ্যামাউন্ট বড় দোকান থাকে, সেক্ষেত্রে আপনি পাইকারি সেল করতে পারেন, যে আপনার কাছ থেকে এসে আপনি অন্যজনে cigarette আপনার কাছে কিনে যে বিক্রি করবে। তো প্রিয় দর্শক, অনেক বিভিন্নভাবে বিভিন্ন মোটিফাই করে বিভিন্ন ধরনের ব্যবসা করা যায়। সেটা যদি আপনি যদি নতুন অবস্থায় হয়ে থাকেন, আপনি নতুন কিভাবে শুরু করবেন আপনার এলাকা রিসার্চ করে আপনি সেইভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারেন। প্রিয় দর্শক, এখন আমরা চলুন দ্বিতীয় যে ব্যবসা আছে এই ব্যবসা নিয়ে আলোচনা করি। চাউলের ব্যবসা। ভাত খায় না এরকম কোনো বাঙালি বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই। সবাই কিন্তু এটার সাথে এমন ভাবে মিশে গেছে যে ভাত ছাড়া জীবন চলে না, তাই চাউল ছাড়া আমাদের কারো জীবন চলবে না। নিত্য প্রয়োজনীয় খাদ্য বিশ্বের সবচেয়ে বেশি খাওয়া হয় চাউল। বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি ব্যয় করা হয় খাবার জন্য চাউল। কৃষি নির্ভর সমাজ, উৎপাদন প্রচুর, চাহিদা প্রচুর, উৎপাদনও কিন্তু প্রচুর, চাহিদা কিন্তু প্রচুর। বাঙালি সংস্কৃতিতে চাল মানে ভাত, প্রতিদিন খাবার। পাইকারি থেকে খুচরা পর্যন্ত বিশাল মার্কেটিং চেইন। তাই এই চেইনের ভিতরে ঢুকে আপনি কিভাবে ব্যবসা করবেন, অনেক ওয়ে আছে, এ নিয়ে কিছু আলোচনা করি। আপনি যদি চাউল, আপনি যদি সাধারণ যদি ছোটখাটো ব্যবসা শুরু করতে চান, আপনি আপনার বাজারে বা আপনি মুদির দোকান দিয়ে আপনি কিন্তু বা দোকানদারি করে এখানে চাউল বিক্রি করতে পারেন। অথবা আপনি যদি পাইকারি ব্যবসা চিন্তা ভাবনা করে থাকেন, বিভিন্ন মেল ফ্যাক্টরি থেকে আপনি কন্ট্যাক্ট করে চাউল নিয়ে বিভিন্ন পাইকারি যারা দোকানে বিক্রি করে খুচরা, তাদের কাছে কিন্তু আপনি সেল দিতে পারেন। আপনি যদি চিন্তা করেন যে আমার কাছে এক লাখ টাকা আছে, আমি এক লাখ টাকা দিয়ে ব্যবসা করব, আপনি এক লাখ টাকার যে বস্তা চাউল কিনবেন বা পঞ্চাশ বস্তা চাউল কিনলেন বা বিশ বস্তা চাউল কিনলেন, কেনার পরে আপনি সারাদিন দশটা দোকানে দশ বস্তা চাউল পাইকারি বিক্রি করলেন। পাইকারি বিক্রি করে যদি আপনি এক দুইশো টাকা করে যদি লাভ করেন, তাহলে কিন্তু আপনার মিনিমাম এক দুই হাজার টাকা লাভ হবে। আর যদি এক একশো টাকা করে বস্তা যদি লাভ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম এক হাজার টাকা লাভ করবো। তাহলে কিন্তু এইটি কিন্তু কোনো সময় ঘাটতি যাবে না এবং মাল চলবে না এরকম কোনো সাবজেক্ট থাকবে না। এটা সবসময় রানিং প্রোডাক্ট আছে। আপনি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। যদি আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা পুঁজি থাকে তাহলে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। এই চাউলের ব্যবসা সবসময় চলবে, বারো মাস চলবে। আপনার কোনো সময় এই ব্যবসার ড্যাম খাবে না। এই ব্যবসা চাইলে আপনি করতে পারেন আপনার এলাকা ভেদে। চলুন আমরা তিন নম্বর ব্যবসা নিয়ে আলোচনা করি। তিন নম্বর যে প্রোডাক্টগুলো নিয়ে আলোচনা করব সে প্রোডাক্টগুলো হলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। বাঙালি রান্না খাবে, স্বাদ হবে না, মজা হবে না, চেহারা হবে না, সব পণ্য কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা আছে। আপনি যদি চিন্তা করেন রান্না বান্নার অপরিহার্য উৎপাদন, গন্ধ, স্বাদে, রং রঙের জন্য অপরিহার্য, ঘরে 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 ব্যবহার হয়, ফলে বাজারে সবসময় চাহিদা কিন্তু সবসময় থাকে। দেশে বিদেশে রপ্তানি করার সুযোগ রয়েছে। আপনি ব্যবসা কিভাবে শুরু করবেন? আপনি যদি মনে করেন যে আমি সাধারণ সাধারণভাবে শুরু করতে চাই, সাধারণভাবে কিভাবে শুরু করবেন সেটা হলো আপনার ক্যাপিটালের উপর নির্ভর করবে। আপনি যদি চিন্তা করেন যে আমার বর্তমান বর্তমান উৎপাদন করার ক্ষমতা আছে, মাঠ আছে, তাহলে আপনি উৎপাদন শুরু করে দেন, উৎপাদন করেন। আপনি যদি উৎপাদন না করার সুযোগ থাকে, আপনি যদি অল্প পরিমাণ, সবচেয়ে আমি বলবো এই তিনটি ব্যবসার মধ্যে সবচেয়ে কম কম টাকা দিয়ে আপনি পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, সেটা হলো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। আপনি চাইলে এটা পাঁচ হাজার টাকা দিয়েও কিন্তু শুরু করতে পারেন। আপনি যদি দশ কেজি বিশ কেজি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া নিয়ে দোকানে দোকানে সেল দেন বা অথবা প্যাকেটজাত করে মোড়কজাত করে বিক্রি করেন, হাটে বাজারে বা বিভিন্ন জায়গায় দোকানে যদি সেল দেন কিন্তু চলবে, এটা অচল নাই। প্রত্যেকটা দোকানে দোকানে বিক্রি করে সব সময় চলে, বারো মাসে চলে, কোনো সময় এই ব্যবসা বন্ধ হবে না। চাইলে আপনি কিন্তু এই ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসা আপনি বড় আকারে, বৃহৎ আকারে যদি আপনার পুঁজি থাকে তাহলে আপনি কিন্তু বৃহৎ আকারে শুরু করতে পারেন। আর যদি আপনার বৃহৎ আকারে শুরু করার ক্যাপাবিলিটি না থাকে, আপনি ছোট্ট করে শুরু করতে পারেন। ছোট্ট করে শুরু করতে বলতে আমি বোঝাবো, আপনি যদি দোকানে দোকানে সেল দিতে চান তাহলে কিন্তু সাধারণত আপনি দোকানে দোকানে সেল দিতে পারেন। আর যদি আপনি চান যে না আমি বৃহৎ আকারে সারা বাংলাদেশে ব্র্যান্ড করে মার্কেটিং করব, সেক্ষেত্রে আপনি বিভিন্ন পলি প্যাক বা আপনি চাইলে ছোট ছোট পলি করে অথবা অথবা আপনি চাইলে ডিব্বা করে মার্কেটিং করতে পারেন আপনি নিজের ব্র্যান্ড অনুযায়ী। আপনার যদি ক্যাপাবিলিটি থাকে তাহলে আপনি নিজস্বভাবে ব্র্যান্ড করে এটা কিন্তু মার্কেটিং করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। প্রিয় দর্শক, অনেক আলোচনা করলাম, অনেক ভুল ভ্রান্তি হতে পারে ভিডিওতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক বা ইউটিউব থেকে যারাই দেখেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট অন্য কোনো ভিডিও যদি ভালো চান, যে বিষয়ে জানতে চান আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা আপনার ওই বিষয়ে ভিডিও বানিয়ে তৈরি করে দেব। যদি ব্যবসায়ী সহযোগিতা করা লাগে, যদি প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, বা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করেন, ব্যবসায়ী হন, এই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফিজ।